Phul Bahar, Phul Bahar.
তোমাকে আমি অনেক বিপদে ফেলে দিয়েছি, তাই না ফুল? কি করবো বল, সৈনিক তো কোনো অন্যায় দেখলেই সেনাপতির আদেশ কানে বাজে, আক্রমণ, তখন আর কোনো মুষ্টুস থাকে না।
না, অন্যায়ের প্রতিবাদ তো করবেনই, তবে আপনি ভুল সময়ে ভুল কাজটা করেন তো তখনই বিপদটা হয়।
এই জন্য তুমি মন খারাপ করে বসে আছো?
না, বাবার কথা মনে পড়তেছে। আমার ফোনটা তো ওদের কাছে, বাবা তো নিশ্চয়ই ফোন দিয়ে আমারে পাইতেছে না।
একা একা কার সাথে কথা বলো ভাইয়া?
বাবার কথা ভাবতেছি। ঢাকায় আসার পর তো বাবার সাথে আর কোনো যোগাযোগ হইতেছে না। আমার ফোন তো ওদের কাছে, আল্লাহ জানে কি চিন্তা করতেছে।
টেনশন করে না ভাইয়া, আমার আব্বার কাছ থেকে সব জেনে যাবে।
কেমনে জানবো? মামা কি জানে আমি কোথায় আছি?
আরে এসআই সাহেব এসে বলল না তার আমার আপুদের সাথে কথা হয়েছে, তার মানে এতক্ষণে বাবা সব জেনে গেছে।
না, মামা জানছে তুমি এখানে, আমি যে এইখানে সেটা তো কেউ জানে না।
তাই তো? দাঁড়াও, আমি এক্ষুনি ব্যবস্থা করতেছি।
ভাই, ও ভাই, আমার ফোনটা একটু ব্যবস্থা করে দেন না ভাই।
এটা আমার কাজ না।
ভাই শোনেন না ভাই, আমার মায়ের সাথে একটু জরুরি কথা বলতে হবে ভাই। ভাই প্লিজ ভাই, ভাই।
এটা মামার বাড়ি পাইছে, হাজতের ভিতরে একটা ফোন।
থাক, বাদ দাও।
রাত নয়টায় ট্রেন। কিসমত কাকা বলছে আজকে আমাকে ট্রেন স্টেশনে থামতো।
বাবার শরীরটা ভালো থাকলে আমিও তোমাকে লগে যাইতাম। লাশ দেখার পর শফিক চাচার কি অবস্থা হয় কে জানে।
একটু আগে চাচা একটা কথা বলছে, তখন থেকে কথাটা আমার মাথায় খালি ঘুরতেছে।
কি কথা?
চাচার ধারণা ফুলের কিছুই হয় নাই, ফুল এখনো বাইসা আছে।
মুচলেখা দিয়ে টগরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন। শর্তগুলো পড়েছেন তো?
জি পড়েছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো ভাবছিলাম যে অনেক টাকা পয়সা লাগবে নাকি।
না না, টাকা পয়সা লাগবে কেন? থানায় কোনো টাকা পয়সা লাগে না। ও যে এলাকায় মারামারি করেছে, এলাকাবাসীর অভিযোগে ওকে গ্রেফতার করা হয়েছে। এনিওয়ে, ওকে চোখে চোখে রাখবেন। চলুন প্লিজ। টগর,
আপু তুমি আসছো?
নিজে থেকে তো আসো নাই, মা তোমাকে জোর করে পাঠিয়েছে তাই না? আগেই তো আসতে পারতা, আসো নাই তো। কই ছিল তুমি? তুমি তো চাও আমি আস।
তুমি মানে আপনি বিচি না?
জি না, আমি জুথি। আপনি? আপনি তো ফুল ভাই।
জি
আপু, আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেছিলাম।
উনি আপনাদের পরিচিত নাকি?
জি, উনি আমার ফুফাতো ভাই। এসআই সাহেব, আপনি প্লিজ আরেকটা মুচলেকা করে দিন, আমি ওদের দুজনকে একসাথে নিয়ে যাই।
ওনাকে তো ছাড়া যাবে না।
কেন?
কইলেই ছেড়ে দিই।
উনি গুরুতর অপরাধ করেছেন।
কি আশ্চর্য কথা, উনি তো গতকাল মাত্র ঢাকা এসে পৌঁছেছেন, এর মধ্যে এমন কি অপরাধ উনি করে ফেললেন?
উনি ডিউটিরত অবস্থায় পুলিশের গায়ে হাত তুলেছেন, ওনার সাজা হবেই, ওনাকে ছাড়া যাবে না।
ভাই,
এটা গুনে দে তোমার কত টাকা হয়েছে।
এটা কি ঢাকা যাওয়ানোর জন্য চাচা?
হ্যাঁ মা, যা জমানো টাকা ছিল তা তো ফুলের ঢাকা যাওয়ার সময় সব দিয়ে দিছি। আমি এই কটা বাক্সের মধ্যে কুড়ায় পেলাম, এই দিয়েই ঢাকা যাওয়া আসা। তারপর যদি লাশ নিতে
চাচা একটা কথা কই, দেখেন আপনি তো বিশ্বাস করেন না যে ফুলের অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন বাবা মা মানতে চাই কও? আমার তো মনে হয় আমার ফুল বাইচে আছে, যে কোনো একদিন দৌড়ে এসে বাপের গলা জড়া ধরব।
চাচা আমারও তাই মনে হয়। তোফা আমার একটা কথা কইছে, ফুল তো এমন ছেলে যে জীবনে বারবার হারলেও কোনোদিন হাল ছাড়ে নেই। এই মানুষটা ফুট করে অ্যাক্সিডেন্ট করে মারা যাইব, এটা কি বিশ্বাস হয় বলেন? আচ্ছা, ফুল যে অ্যাক্সিডেন্ট করছে কথাটা আমরা কইতে জানলাম?
গ্রামের লোকে যা কইতেছে তাই তো বিশ্বাস করতেছি আমরা।
ওইটাই তো, গ্রামের মানুষের কথাগুলো বিশ্বাস করার আগে আমগুলো আর একটু যাচাই বাছাই করার দরকার ছিল না?
সেই জন্য ওর মামারে ফোন দিছিলাম, সে তো কইল পিকনিকের বাস অ্যাক্সিডেন্ট হয়েছে।
ফুল গেছে ঢাকায় আর মামার বাড়িতে, আর পিকনিকের বাসে কেন উঠবো?
তাহলে তুমি কইতেছো আমার ফুলের অ্যাক্সিডেন্ট হয় নাই?
আমরা তো কিছুই জানি না চাচা। দুই দিন ধরে ফুলের কোনো খোঁজ খবর নেই। অন্য কিছু তো হইতে পারে। এই যেমন ধরেন ও ব্যাগ হারাই ফেলছে, অথবা ঠিকানা হারাই ফেলছে, বা মোবাইল চুরি হয়ে গেছে। আপনার ছেলে যে পরিমাণে আলাপ ভোলা, হ্যাঁ তো এরকম কিছু হইতেই পারে।
এটা কি ভাইয়া, এটা কি করছে? আমার সঙ্গে প্রতিশোধ নিতেছে। ও ভাবতেছে যে মামুন ওকে অ্যারেস্ট করাইছে, এর জন্য আমার উপর এখন রাগটা উঠাচ্ছে। টগর কোথায় এখন? আমি নিজে ওরা এবার জেলে ভরে দিয়ে আসবো। মা, তুমি কিন্তু কোনো কান্নাকাটি করতে পারবে না। কই তোমার ছেলে কই? ও কি আর বাসায় আছে? হ্যাঁ, আমার জামাটা কাটছে, ব্যাগ থেকে টাকা চুরি করছে, নিশ্চয়ই আবার পালাই গেছে। উফ মা, তোমার এই ছেলে তো আমাদেরকে ধ্বংস করে ছাড়বে। আমার তো থানায় আবার যাইতেই হবে। এবার নিজে আমি ওর নামে কেস করে আসবো, যাতে রাস্তায় ওরে পাইলে পুলিশ গিয়ে থানায় আবার ঢুকায়।
তুই আবার থানায় যাবি?
তো যাইতে হবে না, ওই ফুল ভাইয়ের তো।
জ্যোতি,
ওই যে শুনছো না, বাবা কিন্তু এখন সব রাগ আমার উপর ছাড়বে। আমি কিছু জানি না, আমি বলবো যে মা আমাকে থানায় পাঠাইছে। ধর।
হ্যাঁ, তোরা সবাই মিলে আমারই দোষ দে, আমি কি করব?
আমাকে নতুন জামা কেনার টাকা দিবা।
আমি আর কোনো ঝামেলা করব না।
ভুল তো হইছি, যেটা করছেন সেটা কতদূর যায় কে জানে।
আচ্ছা, ওই যে ওর কোনো মামলা হবে, কিসের মামলা জানো কিছু?
আমি তো এসব বুঝি না।
ওই ভাই কালো কথা কন ডিউটিরা আবার কথা কইতেছে, কথা কইতে ইচ্ছা করলে আমার লগে কথা কন। দেন না, আমি এক লয়ে গেছি, আমার সাহেবের দাও সারা পেয়ে গেছে। হ্যাঁ কাছে দিয়ে কথা কইতে মন নিয়ে থেকে আমার লগে কথা কইবে।
আচ্ছা ভাই, আমাদের আর কয়দিন এখানে থাকতে হইব?
এসআই কি কইলো বললেন না? আপনার মামলা
মামলা শুরু হইব কবে?
সবার আগে আপনার কোর্টে চালান করব, তারপর আপনার রিমান্ডে নিব, রিমান্ড নিয়ে ইচ্ছা মতো পিটাইব।
কেন পিটাবে তো?
আপনাদের যে কেস দিব ওই কেস স্বীকার করে দিব না।
কি কেস?
এই সাইফুল, এই সাইফুল, আপনি বাইরে আসেন।
স্যার কোথায় যাব?
যান, জবানবন্দি দিব। কাম সারছে, কি কেস যে দিছে আপনার নামে আল্লাহ মাহবুব জানে।
স্যার কি কেস দিচ্ছেন? তুই তুই এত ফরফর করিস কেন? চুপ কর। এই আপনি বাইরে আসেন।
আমি শিওর অ্যাটেম্প টু মার্ডার, মানে ফাঁসি, নাহলে যাবজ্জীবন কনফার্ম।
এই আপনি বাইরে আসেন, চুপ থাকে। এই টাচ কেন? আসেন।
অ্যাটেম্পট টু মার্ডার না, অ্যাটেম্পট টু মার্ডার কেসের আগে তোদের দুজন আমি খুন করব, একদম খুন করে ভালো করছি না। হুম।
মাথাটা কেমন জানি খালি খালি লাগে, আর ফুলের মুখটা মনে পড়লেই বুকটা কেমন জানি হু হু করে ওঠে। দুই দিন আগেও কি সুন্দর হাসি খুশি মুখ নিয়ে স্কুলে এলো, আমরা সম্বর্ধনা দিলাম, ফুলের মালা পরাইলাম, তারপর কি হয়ে
বাবা এমনি কান্দো না তো। ফুল যে মারা গেছে এটার কোনো প্রমাণ হয়েছে? মানুষের মুখের কথা শুনে শুনে সবাই এই কথা ছড়াইতেছে, আর আমরা তো ঠিকঠাক মতো খোঁজটাও নেই নেই।
হ্যাঁ স্যার, আমারও তাই মনে হইতেছে।
এখানে কষায় একটা বাড়ি দেবো, বাইরে কোনো দাগ থাকবে না, কিন্তু ভিতরে কাবা হয়ে যাইব।
না স্যার।
আর একটা বাড়ি দেবো, হাড্ডি থেকে মাংস আলাদা হয়ে যাইব।
না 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 স্যার,
এখনই একটা ব্যবস্থা নেই।
না না না, আপনার কোনো ব্যবস্থা নিতে হবে না, আমি আমি সামলে নেব।
আর আমি তো দুর্বল আত্মা, বেশি কিছু করতে পারবো না। মানে শুধু নাক বরাবর একটা ঘুষি দেবো, ছোঁয়ায় ফেলব।
এই খবরদার, খবরদার, আপনি আগাবেন না, আপনার দুটা পায়ে পড়ে আমি এমনি একটা বিপদের মধ্যে আছি।
বিপদ তো মামা কেবল শুরু।
এখানে সাইন কর,
কিসের সাইন স্যার?
জবানবন্দি সাইন।
কিসের জবানবন্দি?
তুই যে আমাকে জানে মারার উদ্দেশ্যে গায়ে হাত তুলছিলি, সেই জবানবন্দি, সাইন কর।
বিশ্বাস করেন স্যার, আমি আপনারে মারতে চাই না।
তুই মারতে চাসনি মানে?
ওকে আমি এক্ষুনি মেরে ফেলব, এক্ষুনি।
না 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 না, আপনাকে কিছু করতে হবে না, আমি সাইন করতেছি।
কর, সাইন কর। এই দাদা দাদা কি হলো? এই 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 পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো। পালস দেখো, পালস দেখো, পালস দেখো। কি ঠিক আছে?
না স্যার, কোনো সারা শব্দ নাই।
আরে মেয়ে ভালো করে পানি ছিটাও।
এখন একটা কিছু করতেই হবে। ভুল হলে ক্ষমা করে দিও ফুল।
এই তো, এই নড়তেছে তো, এটা অন করতেছে।
স্যার দম নাই তো।
দম নেই মানে? আরে ইচ্ছা করে দম বন্ধ করে আছে। পালস চেক করো ভালো করে।
না স্যার, মরে গেছে।
সর্বনাশ।
অফিস থেকে একটা ফাইল চুরি করে দিতে বলতেছে। ফাইল দিলে তো আমার চাকরিটা থাকবে না।
তাইলে সেই কাজ কইরো না। আর ওই লোককে এত কেয়ার করার কি আছে?
আছে রে বা, আছে। আমি যে টাকা পয়সা লেনদেন করছি এতদিন, ওগুলি নাকি তার কাছে ছবি ভিডিও আছে। তার কথা মতো কাজ না করলে সে নাকি এগুলি অনলাইনে ছাড়াই দিবে।
ও গড,
ওগুলি অনলাইনে ছড়াই দিলে আমার চাকরিটা থাকবে না। এই বসে এই চাকরি চলে গেলে আমি কি করবো? নতুন আর একটা চাকরি কোত্থেকে পাবো? ফ্যানটা একটু বাড়ায় দেন মা, আমার মাথার ভেতরটা কেমন জানি করতেছে।
বাবা ফ্যান তো ফুল স্পিডে চলতেছে। বাবা তোমার কি শরীর খারাপ লাগতেছে? বাবা বাবা মা, ও মা, বাবা।
স্যার কি করছেন আপনারা? দম আছে না গেছে?
ডাক্তার আসে পরে গিয়ে বলবো। চুপ থাক। তুই কে?
আমি টিপান আছি। মানুষের যখন দম জায়গা, মানুষ দেখতে এরকমই হয়, আমি সব জানি। স্যার এত দম নাই, মানুষটারে মেরে ফেলালেন, অনেক দেরি হয়ে গেছে স্যার।
কে
নড়াচড়া করতেছে তো। এই ওভার অ্যাক্টিং করতেছিস কেন? একটু চেক করেন তো।
Is no more.
মানে ভালো করে চেক করেন।
আপনার কি অবস্থা? আপনার কি অবস্থা? আমি সবে বাইরে হারাইছেন, আমার কি অবস্থা? ওস্তাদ, আমার কি হলো?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আননোন ফোন নাম্বার ধরেছে, কে কে ফোন দিয়েছে?
না, আমি না। হ্যালো, জি ভাই।
টগরকে নিতে আপনি তো থানায় এসেছিলেন, তাই না?
জি জি। কেন, আবার কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ, একটা সমস্যা হয়েছে, বা মানে একটু আগে। আচ্ছা, সাইফুল নামে থানায় একজন হাজতি ছিল, আপনি বলছিলেন আপনাদের আত্মীয়, এটা ঠিক?
জি। কেন, আবার কোনো সমস্যা হয়েছে?
সে একটু আগে মানে তাকে নিয়ে একটু সমস্যা হয়েছে, তার অবস্থা খুবই খারাপ। আচ্ছা, আপনি এক্ষুনি একটু থানায় চলে আসুন প্লিজ।
এখনই?
জি জি, এখনই প্লিজ।
জি আচ্ছা, আসছি।
Thank you.
কি কস তুই তাকাবি না মানে? তুই তাকাবি না তাহলে আমরা কিভাবে তাকাই ক?
আরে যা কইছি তা ক, তোরা তাকায় থাক।
আরে বেটা আগে বুঝাই কবি তো, তারপর না তাকাবো।
আচ্ছা দেখ না, ওর কি মন খারাপ না হাসতেছে?
মামা মুখ দেখে তো মনে হচ্ছে আকাশের পুরো কালো মেঘটা চেহারা এসে বাসা বাঁধছে।
হ, ওই মেঘে মনে হইতেছে বৃষ্টি নামবো, আর বৃষ্টিতে পুরা ঢাকার শহর তলায় যাবো গা।
আর সেই বৃষ্টিতে আমি প্রাণ ভইরা গোসল করবো রে।
স্যার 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 আপনারা আমার না স্যার, আমি স্যার এই লাশ লগে থাকতে পারবো না স্যার। স্যার স্যার আমার ডর করতেছে স্যার।
হ্যাঁ, ওফ, একজন মানুষের ভেতরে এতক্ষণ থাকা যায়?
কি আছে ভাই, কান্দেন কে?